আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন এটা একটা পানির ওয়াটার হিটার, যেটা নিয়ে পানি গরম হয়। তো এটার সমস্যা হচ্ছে এখন এটা দিলে লাইট আসে না। এই যে এখানে লাইটটা আছে, লাইট জ্বলে না। তো প্রাথমিকভাবে আপনাদের বাড়িতে যদি এ ধরনের লাইট না আসে, সর্বপ্রথম কোনো মেকানিককে না দেখিয়ে সর্বপ্রথম আপনি ট্রাই করতে পারেন কী সমস্যা হয়েছে খুব সহজে। আপনারা প্রথমে এ ধরনের একটা গুনা নেবেন, শক্ত গুনা, সুইচ অথবা এ ধরনের কোনো কিছু নেবেন। নিয়ে এখানে আপনারা হয়তো ভালো করে লক্ষ্য করলে দেখবেন, এখানে একটা লোহা দেখা যাচ্ছে এবং এখানে একটা দেখা যাচ্ছে। তো এ ধরনের একটা গুনা নেবেন, গুনা নিয়ে ওই লোহাটাকে এভাবে উল্টা দিকে ঠেলা দিবেন, উল্টা। তারপরে এখানে উল্টা দিকে ঠেলা দিবেন। ওই গুনাটাকে এখানে দিয়ে লোহাটাকে উল্টাভাবে ঠেলে দিবেন, তারপরে এখানে দিবেন, এখানে উল্টাভাবে ঠেলে দিবেন। ওই যে জিনিসটা ওখানে দেখা যাচ্ছে, যে জিনিস দুটা, এটা হচ্ছে এই যে আপনারা দেখতেছেন এখানে নিউট্রাল ফেজ দুইটা তার, একটা এখানে লাগে, একটা এখানে লাগে, মধ্যখানে নয়, একটা এখানে লাগে। এই যে লোহা দুইটার মধ্যে নিউট্রাল এবং ফেজ দুইটা লেগে গরম হয়। তো ওই দুইটা হচ্ছে এই যে তার, নিউট্রাল ফেজ অথবা এটা নিউট্রাল, এটা ফেজ, এখান থেকে তার এসে একটা এখানে লেগেছে লোহায়, একটা এখানে লেগেছে এখানে। ওই দুইটা যখন এখানে, এই দুইটা থেকে এখানে কারেন্ট সাপ্লাই হয়, তখন গিয়ে পানি গরম হয়। ওই প্রথমে প্রাথমিকভাবে আপনারা যদি আপনাদের এটাতে গরম না হয়, ওয়াটার গরম পানির জগ এটা গরম না হয়, সর্বপ্রথমে আপনারা এই কৌশলটা অবলম্বন করবেন। এভাবে গুনা নিয়ে প্রথমে এটা এভাবে উল্টা দিকে, উল্টা দিকে ঠেলে দিবেন, তারপরে হচ্ছে এটা এভাবে উল্টা দিকে ঘুরে দেবেন। এটা কারণ হলো, এটা হবার কারণ হলো এই যে এই দুইটা জিনিস যখন ওই জিনিস দুইটার উপরে চাপ পড়ে তখন এটা নিচে হয়ে যায়, চাপ পড়তে পড়তে ওটা নিচে হয়ে যায়, সুতরাং ওখানে আর কানেকশন লাগে না। তো আপনারা যখন ওইটা গুনা দিয়ে সোজা করে দেবেন, তখন এটা দেওয়ার সাথে সাথে ওই জিনিসটাই লেগে যাবে, কানেকশন পাবে, তখন এটার চালু হবে প্রাথমিকভাবে। এরপরও যদি না হয়, তখন আপনি মেকানিক দেখাতে পারবেন। তখন এখন আমি এটা ঠিক, এটা ইয়া করে তুলে দিয়ে কারেন্টের প্লাগে এটা লাগালাম, তারপরে এটা জ্বলে কিনা দেখবো। এই দেখছেন, এটা জ্বলতেছে, এটা জ্বলতেছে। এটা হলো প্রাথমিক চিকিৎসা। প্রাথমিকভাবে যদি আপনার ওয়াটার হিটার, গরম পানির জগটা যদি প্রাথমিক ডিস্টার্ব করে, প্রাথমিকভাবে আপনারা এটা করতে পারবেন। এরপরে মেকানিক দেখালে দেখাতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, যত চেষ্টা করেছি বোঝাতে। তো আপনারা যদি ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।